আসলে মানুষ এখন তো পেপার বেজ নিউজের চেয়ে ডিজিটাল নিউজের প্রতি বেশি আকৃষ্ট হয় এবং এ ধরনের একটি উদ্যোগের কারণে সমস্ত বয়সী মানুষ কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্মে চোখ রাখতে পারে। আমরা জানি Prothom Alo বাংলাদেশে একটি সর্বোচ্চ প্রচারিত পত্রিকা এবং যেখানে অনেকে মানুষ এখানে খোঁজখবর রাখে, দেখে, নিউজ দেখে। এবং এমন মাধ্যমে যখন আপনারা অনলাইনে একটা প্রোডাক্ট শোকেজিং প্রোগ্রাম করলেন, definitely good opportunity for Dhaka Bank যে আমি আমাদের প্রোডাক্ট সম্পর্কে মানুষ জানাতে পারছি, ফিচার জানতে পারছে, বিভিন্ন সমস্যা জানতে তারা বল জানাতে পারবে আমাদের কাছে এই দেখার পরে। এবং এটা অত্যন্ত ভালো উদ্যোগ। আমরা মনে করি এই ধরনের উদ্যোগ আরও বেশি বেশি করা উচিত এবং সেক্ষেত্রে Prothom Alo র এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য আমি অবশ্যই তার ধন্যবাদ জানাই। গ্রাহক আসলে আমরা জানি যে মানুষ যখন কোনো প্রোডাক্ট বাই করে তার প্রথম সে দেখে যে এই প্রোডাক্টটার প্রাইসটা কেমন এবং কী কী সুবিধা আছে। আমরা এমন একটি ব্যাংক যেখানে আমরা কার্ড সেবা যেগুলো চালু করেছি এগুলি অনেকগুলো কার্ডে আমাদের কোনো কোনো ইন্স্যুরেন্স ফি নাই এবং এবং সবগুলো কার্ডের ক্ষেত্রে ব্যবহার করার পরে নির্দিষ্ট ট্রানজ্যাকশন করলে সে রিনিউয়াল ফি ফ্রি ফ্রি পায়। এটা একটা দিক গেল। এর বাইরে আমাদের কার্ডে কোনো হিডেন চার্জ নাই। আমাদের প্রতিটা কার্ডই ইন্টারন্যাশনাল কার্ড, যেটাকে আমরা ডুয়েল কারেন্সি কার্ড বলি, এবং সেই সাথে আমাদের কার্ডগুলি নিরাপত্তা, সর্বোচ্চ নিরাপত্তা আমরা এনশিওর করে থাকি। আমাদের কার্ডগুলি ইএমবি কন্টালেক্স কার্ড, এখানে সারা বছর নানা রকম সুবিধা কার্ডে আছে। আমাদের কার্ডের মাধ্যমে মানুষ দশ হাজারের বেশি আউটলেটে ডিসকাউন্ট পেতে পারে, ইএমআই সুবিধা আছে, সারা বছর বিভিন্ন রেস্টুরেন্টে buy one get up to three benefit পেতে পারে। কিছু কিছু কার্ডের ক্ষেত্রে airport pick and drop free আছে, আমাদের এয়ারপোর্টে মিট অ্যান্ড গ্রিট সার্ভিস আছে। সেই সাথে বলাক আমাদের এক্সিকিউটিভ লাউঞ্জ যেটা আছে সেখানে সারা বছর আনলিমিটেড কিন্তু সে অ্যাক্সেস পেতে পারে। তার বাইরে সারা বিশ্বে সে আটটা মতো লাউঞ্জ অ্যাক্সেস করতে পারে তার এই কার্ড দিয়েই। এবং আমরা বাংলাদেশের প্রথম ব্যাংক যারা কোনোরকম এডিশনাল প্রায়োরিটি পাস দরকার হয় না, তারা যখন গ্লোবালি বিভিন্ন লাউঞ্জ অ্যাক্সেস করে তার কাছে যে কার্ডটা আছে সেই কার্ডটা দিয়ে সরাসরি সে লাউঞ্জ অ্যাক্সেস পেতে পারে। এর বাইরে আমাদের কার্ডে প্রায় চল্লিশ লক্ষ টাকা পর্যন্ত আমাদের ইন্স্যুরেন্স কাভারেজ আছে। এবং শুধু তাই নয়, আপনি যদি কোনো কারণে ক্রিটিক্যাল ইলনেস হয়, তেরোটা ক্রিটিক্যাল ইলনেসের ক্ষেত্রে সে কিন্তু তার আউটস্ট্যান্ডিং যে থাকে তার ফিফটি পার্সেন্ট সে কিন্তু রিম্বার্সমেন্ট পায়। সুতরাং এইসব নানাবিধ কারণে আমরা আশা করি আমাদের প্রতি গ্রাহক কার্ড আগ্রহী হবে। এবং সেই সাথে আমাদের আমরা বাংলাদেশে কিন্তু প্রথমে যেটা চালু করেছি ক্রেডিট কার্ড ফ্রম হোম, মানে আমাদের গ্রাহকরা কার্ড নেওয়ার ক্ষেত্রে ব্রাঞ্চে আসা দরকার নেই, সে বাসায় বসেই আমাদের ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারে। আমাদের ডেডিকেটেড টিম আছে, সে কার্ড তৈরি করে তার হাতে পৌঁছে পৌঁছে দেয় দিয়ে থাকে। সেই সাথে আমাদের ব্রাঞ্চগুলি আছে, আমাদের একটা লিড জেনারেশন ওয়েব পোর্টাল আছে, আমাদের বিভিন্ন শাখা আছে, আমাদের ডেডিকেটেড আরএম আছে। এইসব মাধ্যমে আমি খুব সহজে কার্ডটা তার হাতে পৌঁছাতে পারি। এই নানাবিধ কারণে আমি মনে করি ঢাকা ব্যাংকের কার্ডের প্রতি মানুষের আস্থা বাড়ছে। আমাদের নতুন যে জেনারেশন যারা ব্যাংকিং সিস্টেম অন্তর্ভুক্ত হচ্ছে, তারা অনেকেই ডিজিটাল মাধ্যম ব্যবহার করে অভ্যস্ত এবং সেক্ষেত্রে যত দিন যাচ্ছে নতুন নতুন গ্রাহক যারা ব্যাংকে আসতেছে তারা কিন্তু আগেকার তুলনায় বেশি মাত্রায় ডিজিটাল প্রোডাক্ট ব্যবহার করছে। এখন সবগুলি ব্যাংকেরই ডেবিট ক্রেডিট প্রিপেড কার্ড আছে, তার বাইরে ব্যাংকগুলোর নির্দিষ্ট কিছু মোবাইল অ্যাপ থাকে, যে অ্যাপের মাধ্যমে কিন্তু সে নানা রকম লেনদেন করতে পারে। এবং শুধু তাই নয়, আপনি জেনে খুশি হবেন যে বাংলাদেশে প্রথম আমরাই ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার প্রথম চালু করি। এটা কিন্তু একটা মারাত্মক ইন্টার অপারেটেবিলিটি দিচ্ছে। আমাদের গ্রাহকরা কিন্তু শুধু বিকাশ নয়, নগদ বিকাশ রকেট টাকা পাঠাতে পারে, একই সাথে নগদ বিকাশ রকেটে গ্রাহকরা আমাদের অ্যাকাউন্ট টাকা আনতে পারে। এই সুবিধা কিন্তু একটা নতুন ডোর উন্মোচন করে দিয়েছে। এর বাইরেও আছে যে বিকাশের মাধ্যমে সে কিন্তু ঢাকা ব্যাংক ন্যানো ডিপিএস করতে পারছে, কোনো রকম ব্যাংক অ্যাকাউন্ট দরকার হচ্ছে না। এটা কিন্তু আমরা শুরু করেছি। এর বাইরে আমরা বাংলাদেশে প্রথমবারের মতো আমরা ন্যানো লোনও চালু করেছি, যেটাকে আমরা বলে থাকি ইরিন। আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সে আপ টু ফিফটি টাকা ফিফটি থাউজেন্ড টাকা পর্যন্ত সে লোন নিতে পারে। এবং আমি এবং প্রতি বছরই আমাদের কিন্তু ডিজিটাল ট্রানজ্যাকশনের পেনিট্রেশন বাড়ছে, কার্ডের ব্যবহার বাড়ছে, মানুষ অনলাইন ট্রানজ্যাকশন বাড়ছে এবং নতুন নতুন সেবা মাধ্যম চালু হচ্ছে। তা আমি আমি খুবই আশাবাদী এবং আমি মনে করি আমরা একটু দ্রুত না হলেও আমরা ধারাবাহিক ধারাবাহিকভাবে আমরা এটাকে ভালো একটা পর্যায়ে পৌঁছাচ্ছি। আমরা আসলে আমাদের যেটা হয় যে ক্রেডিট কার্ড একটা আমরা জানি আনসিকিউর প্রোডাক্ট, এখানে কোনো সিকিউরিটি রাখা হয় না, যে কারণে আমাদের দেখা যাচ্ছে যে মানুষ অনেকে আছে এই কার্ডটা ব্যবহার করতে অনেক সময় একটু দ্বিধা অনেকে প্রকাশ করে থাকেন, সেই সাথে এটা নিরাপত্তার ব্যাপারও চিন্তা করে থাকেন এবং মানুষের কাছে সচেতনতা অনেকেরই কম। অনেকে মনে করেন যে ক্রেডিট কার্ড একটা ঋণ, যেহেতু এই ঋণটা নিয়ে কি সে কোনো সমস্যা পড়তে পারে কি না, এই কারণে অনেকেই ক্রেডিট কার্ডের প্রতি আগ্রহী হন না। কিন্তু আসলে ক্রেডিট কার্ড বেসিক্যালি এটা ব্যাংকের টাকা আপনি ব্যবহার করছেন এবং আপনার ডেবিট কার্ডের চেয়ে এটার সুবিধাটা কি হচ্ছে, আপনার টাকা আপনার অ্যাকাউন্টে থাকছে, ডেবিট কার্ড ভাঙার দরকার হচ্ছে না, বা বরং ক্রেডিট কার্ড ব্যবহার করলে হচ্ছে কি আপনি নির্দিষ্ট সময় পর্যন্ত বিনা সুদে কার্ড ব্যবহার করতে পারছেন এবং কার্ড ব্যবহার করার ফলে হচ্ছে হচ্ছে কি আপনি অনেক ধরনের অনেক ধরনের ডিসকাউন্ট পাচ্ছেন, তাহলে আমার আপনার রিয়েল টাকা কম খরচ হচ্ছে। এই কারণে কিন্তু ক্রেডিট কার্ডের প্রতি মানুষের আগ্রহ বেশি দেখানো উচিত। তো কিছু কিছু ভীতি কাজ করে, এক্ষেত্রে মানুষ অনেক আকৃষ্ট হয় না। দ্বিতীয় হলো যে নিরাপত্তার একটা সমস্যা চিন্তা করে। বাট আমি যেটা আশ্বস্ত করতে পারি যে ব্যাংকগুলো কিন্তু অত্যন্ত নিরাপত্তা বিধান করে কিন্তু কার্ড ইস্যু করে থাকে এবং সেক্ষেত্রে কার্ড ব্যবহার যদি সঠিকভাবে ব্যবহার করেন এবং আপনি যদি আপনার কার্ড আপনার কাছেই রাখেন এবং কোনো রকম কোনো রকম নিরাপত্তা তথ্য যদি শেয়ার না করেন, আপনার কার্ড ব্যবহার করার কোনো সমস্যা নাই। তো এই একটা দিক গেল। আর যদি আপনি রেগুলেটরি পয়েন্ট অফ ভিউতে বলেন, আমরা আমরা সম্প্রতি আমাদের যেটা আমরা লক্ষ্য করছি, আমাদের কার্ড ব্যবহার করতে গেলে এবং কার্ড পেতে গেলে গ্রাহককে আপডেটেড ট্যাক্স রিটার্ন জমা করতে হয়। এইখানে কিছু প্রতিবন্ধকতা তৈরি হয়েছে, কারণ আমরা জেনে আমরা আমরা জানি যে পার্সোনাল লোন নেওয়ার ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকার উপরে গেলে তাকে টিন বাধ্যতামূলক জমা করতে হয়, কিন্তু পাঁচ লাখের নিচে হলে কিন্তু কোনো রকম ট্যাক্স রিটার্ন তাকে দাখিল করতে হয় না ব্যাংকে। সেই হিসাবে এই রেঞ্জটা যদি আমরা ফ্রি করে দিতে পারি তাহলে আমাদের কার্ড ডেফিনেটলি আওতাটা বাড়বে। এবং সেই সাথে মানুষের আয়ের সীমা আছে, মেয়েদের ক্ষেত্রে সাড়ে তিন চার লক্ষ টাকা এবং ছেলেদের ক্ষেত্রে তিন সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত কিন্তু ট্যাক্সের আওতার বাইরে। সো এই গ্রুপটাকে যদি আমরা অ্যাড্রেস করতে পারি, ছোটো কার্ড দিতে পারি, তাহলে মনে হয় আমাদের কার্ডের আওতা আরও বাড়বে। এখানে যদি আমাদের অভিভাবক যারা আছেন, আমাদের রেগুলার যারা আছেন, তারা যদি বিবেচনা করেন, ডেফিনেটলি ক্যাশলেস ট্রানজ্যাকশন বাড়ার ক্ষেত্রে এটা বড় একটা ভূমিকা রাখবে। আপনি জেনে খুশি হবেন যে আমাদের প্রতিটা কার্ডই কন্ট্যাক্টলেস কার্ড এবং ইএমভি কমপ্লায়েন্ট, এবং আমাদের ডেবিট, ক্রেডিট, প্রিপেড কার্ড মার্কেটে যা আছে সবগুলো কার্ডই আমাদের ইএমভি কমপ্লায়েন্ট কার্ড। এবং কাস্টমার কিন্তু ট্রানজ্যাকশন করছে কিন্তু পিন পিন ব্যবহার করছে, সেই সাথে আমাদের অনলাইন ট্রানজ্যাকশনের ক্ষেত্রে টু ফ্যাক্টর অথেন্টিকেশন আছে, আমাদের আমাদের সিস্টেম পিসিআই ডিএসএস কমপ্লায়েন্ট, এবং শুধু তাই নয়, আমাদের একটা twenty four by seven transaction monitoring team আছে। সো তো এইগুলি আমরা সন্নিবেশিত করেছি শুধুমাত্র গ্রাহকের নিরাপত্তা বিধান করার জন্যই, যাতে কোনো রকম কোনো রকম তারা কোনো ঝামেলা না পড়েন ট্রানজ্যাকশন করতে গেলে এবং কোনো রকম তার তথ্য যাতে এখান থেকে কোনোভাবে কম্প্রোমাইজ না হয়, সেই জন্য আমরা কিন্তু প্রতিনিয়ত গ্রাহককে আমরা এস এম এস পাঠাই, আমরা সোশ্যাল মিডিয়াতে অ্যাওয়ারনেস বিল্ড আপ করি। আমরা এই এই অনুষ্ঠানের মাধ্যমে আবারও গ্রাহককে, সম্মানিত গ্রাহকদের বলবো, আপনারা কোনো অবস্থাতেই আপনার যে কার্ডের তথ্য আছে বা অ্যাকাউন্টের তথ্য আছে কোনো অবস্থাতেই কাউকে শেয়ার করবেন না। শুধু তো শুধু কোনো ব্যক্তি না, ব্যাংকের কাছে করার কোনো দরকার নেই, কারণ ব্যাংক কখনো আপনার কাছে এসে তথ্য জানতে চাইবে না। আমি আবারও জোর জোর করে বলছি, শুধু আমার ব্যাংক না, কোনো ব্যাংকই কখনোই গ্রাহকের কাছে তথ্য জানতে চাইবে না। আপনি আপনার তথ্যটা একান্ত আপনার, আপনি যখন ট্রানজ্যাকশনটা করবেন আপনি নিজে থেকেই এই তথ্যগুলো ব্যবহার করবেন। আমি এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সম্মানিত গ্রাহকদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং তারা এই অনুষ্ঠান দেখছেন, এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা ঢাকা ব্যাংকে আস্থা রেখেছেন, এই যে আমরা আপনাদের কৃতজ্ঞ। যারা আমাদের সাথে এখনও ব্যাংকিং করছেন না, আমি সেই ধরনের সম্মানিত গ্রাহকদেরও অনুরোধ করব, আপনার ঢাকা ব্যাংক সেবা আপনি উপভোগ করেন, ঢাকা ব্যাংক সেবা আপনি দেখেন কেমন ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আমরা আশা করি আপনার আপনাকে একটা আধুনিক ব্যাংকিং সেবা ঢাকা ব্যাংক দিতে পারবে। আমাদের ব্যাংকে সব ধরনের সেবা আছে। এবং সেই সাথে আমি একটা, যেহেতু কার্ড পোষে কথা বলছি, আমি এই সুযোগে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের গ্রাহকদেরকে। আমরা চব্বিশ সালে ভিসা, মাস্টার দুইটা ব্র্যান্ডেরই আমরা একটা ইউজার্স ক্যাম্পেইন হয়েছিল এবং দুটো ক্যাম্পেইনে আমাদের সম্মানিত গ্রাহকরা কিন্তু প্রথম স্থান অধিকার করেছিল। এটা এটা সত্যি আমাদের একটা আনন্দ এবং গর্বের বিষয়। আমি অনুরোধ করব আমাদের সমস্ত গ্রাহকদের আমাদের উপর আস্থা রাখেন, আমাদের আমরা আপনাদের দিন দিন নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে হাজির হব। ধন্যবাদ।